বাসুর ঘরে বসে যে বসে আছে রেশমি এমন সময় সেখানে আকাশ প্রবেশ করলো রেশমি হাসি মুখে বিছানা থেকে নেমে তাকে সালাম করে বলল আপনি এখন থেকে আমার স্বামী আপনাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসবো আর আপনাকে যতটা সম্ভব সুখে রাখবো কোনো অভিযোগ করার সুযোগ পাবেন না শুধু একটাই শর্ত আমার থেকে পালাতে চাইলে কিন্তু মুশকিল হবে আকাশ তার হাত ছাড়িয়ে বলল আমাকে আপনি খেলার পুতুল পেয়েছেন যেভাবে ইচ্ছা যখন ইচ্ছা খেলবেন জোর করে আপনি আমাকে ব্ল্যাকমেল করে বিয়ে করেছেন প্রতি মাসে আমার মায়ের চিকিৎসার জন্য বেশ কিছু টাকা দরকার হয় আমার চাকরি না থাকলে আমি হয়তো আমার মাকে হারিয়ে ফেলতে সেই ভয়ে আমি আপনাকে বিয়ে করেছি তবে এটা ভাববেন না আমি আপনাকে কোনো দিনও নিজের স্ত্রী হিসাবে মেনে নিব রেশমি হেসে বলল সেই দায়িত্ব না হয় আমি নিলাম তোমাকে আমি এমনভাবে ভালোবাসবো তুমি নিজেই আমার কাছে আসতে বাধ্য হবে সেগুড়ে বালি আমি আমার মন থেকে আপনাকে কোনো দিন মুছে ফেলতে পারবো না কথাটা বলেই রেশমি হাসতে হাসতে বলল তোমার ভালোবাসার মানুষ অনেক দূরে চলে যাচ্ছে আর সব ব্যবস্থা আমি করে দিয়েছি আকাশ কিছুটা ভয় পেয়ে ছুটে গেল বাহিরে রাতের অন্ধকারে সবাই যখন গভীর ঘুমে আচ্ছন্ন রশ্মি তখন নিজের লাগেজ গোছাচ্ছিল তার চোখ থেকে অবিরত অশ্রুধারা বেয়ে পড়ছে নিজের ভালোবাসার জন্য এতটা স্বার্থপর সে কিভাবে হতে পারে যে নিজের আপু যাকে কিনা ছোটবেলা থেকে সে এত ভালোবাসে তার চোখে জল আনবে শুধু নিজের ভালো থাকার জন্য না এতটা স্বার্থপর হতে পারে না তার কপালে যদি এটাই থাকে তাহলে বিধির বিধান মেনে নিয়েছে এখনই চলে যাবে কখনো তাদের সংসারে বাধা হয়ে দাঁড়াবে না রশনি লাগেজটা নিয়ে বেরিয়ে গেল দরজা দিয়ে বের হবে ঠিক তখনই আকাশ এসে তাকে আটকে বললো কি করছো তুমি কোথায় যাচ্ছ তুমি আমাকে ফেলে তুমি তো বলেছিলে সারা জীবন আমরা একসাথে থাকবো তাহলে আজ কেন এভাবে চোরের মতো পালাচ্ছ রশনি এক হাতে তার ভালোবাসার মানুষকে ছুঁয়ে দেখলো শেষ আকাশ তুমি এখন আমার ভালোবাসা নাও তুমি এখন আমার আপুর হাজবেন্ড যাও বাসুর ঘরে তোমার নতুন বউ অপেক্ষা করছে আমার জায়গাটা তুমি এখন তাকে দিয়ে দিবে আমাকে কথা দাও না না এটা হতে পারে না এটা আমি কিছুতেই পারবো না তোমার আপু আমাকে চাকরির ভয় দেখিয়ে বিয়ে করেছে এখন তো মনে হচ্ছে আমি সত্যি এই চাকরিটা চলে গেলে কিছুদিনের মধ্যে আমি একটা চাকরি যেভাবেও ম্যানেজ করে নিব কিন্তু তোমাকে আমি হারাতে পারবো না না আকাশ তার হয় না আমার আপুর জীবনটা যেন নষ্ট হয়ে যাবে এখন অনেক দেরি হয়ে গেছে আকাশ এখন আর কিছুই করার নেই সত্যটা আমি মেনে নিয়েছি তুমিও মেনে নাও প্লিজ আমাকে ক্ষমা করে দিও আকাশ রশ্মিকে আটকে বলল কিছু নষ্ট হবে না কোনো ভুল হবে না আমি শুধু তোমাকে ভালোবাসি আর তোমাকেই চাই আকাশ বিয়েটা হয়ে গেছে আমার আপু এখন তোমার স্ত্রী না রশনি তোমার আপুকে আমি বিয়ে করিনি মানে বিয়ের আসর থেকে আমি কোনো কোনোভাবে ওয়াশরুমের নাম দিয়ে বেরিয়ে আসি আর ভাগ্যক্রমে সেখানে কাজে পেয়ে যাই তাকে আমি টাকা দিয়ে কিছু আর শিখিয়ে দিলাম কি কি করতে হবে সে আমার কথায় রাজি হয় তবে তাকে আরো বেশ কিছুটা টাকা দিতে হয় অতপর সে আমার নামের জায়গায় আমার বন্ধুর নাম লিখে দেয় বিশ্বাস করো আমি তখন কবুল বলিনি কবুল বলেছে আমার বন্ধুরা আসেন তাকে আমি সবকিছু আগে থেকেই বলেছিলাম রাসেল আমার ছোটবেলার বন্ধু তাই এই চরম বিপদে ওরা আমাকে হেল্প করতেই হতো এদিকে বাসুর ঘরে প্রবেশ করল রাসেল তাকে দেখে রেশমি অবাক বললো আমার বউয়ের কাছে আমার বন্ধুকে পাঠাবো কেন তোমার স্বামী তো আমি রেশমি বলল বুঝতে পেরেছি মস্কাড়া করছেন তবে এখন আমার সেটা ভালো লাগছে না প্লিজ বাহিরে গিয়ে আপনার বন্ধুকে পাঠান রাসেল কাবিন বের করে দেখিয়ে বললো এই দেখুন কাবিনে আমার নাম আর কবুল আমি বলেছিলাম আমার বন্ধু নয় কাজীকে আমরা আগে থেকে হাত করেছিলাম অর্থাৎ সবকিছু মিলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে আমরা এখন স্বামী স্ত্রী অসম্ভব এটা হতে পারে না আপনি আমার সাথে এত বাজে মস্করা করতে পারেন না রাসেল উত্তেজিত হয়ে বলল স্বপ্ন থেকে বাস্তবে আসুন আপনি জোর করে আমার বন্ধুকে বিয়ে করে তার জীবন নষ্ট করতে চেয়েছেন কি দরকার ছিল তাদের ভালোবাসার বাধা হয়ে দাঁড়ানোর মানলাম আপনার ওকে পছন্দ হয়েছে কিন্তু যখন আপনি জানতে পেরেছেন ওর একটা ভালোবাসা আছে তবে কেন ওকে জোর করলেন আরে আপনার মতো স্বার্থপর মেয়ে আমি আজ পর্যন্ত দেখিনি অন্তত যখন জানতে পারলাম সেই মেয়েটা আর নয় আপনার ছোট বোন তখন তো সরে যেতে পারতেন ছি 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 রোশনি আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না আমি কিছুতেই তোমাকে ছাড়া বাঁচতে পারবো না আমি তোমাকে আমার সবটুকু দিয়ে ভালোবাসি আমাকে ছেড়ে তুমি যেও না আমি দম বন্ধ হয়ে মরে যাব। রোশনি কাঁদতে কাঁদতে আকাশকে জড়িয়ে ধরলো এমন সময় হাততালি দিয়ে সেখানে প্রবেশ করলো রেশমি তুই না আমাকে কথা দিয়েছিলি আমার বিয়ের পর তুই চলে যাবি তবে কেন এখন আমার থেকে আমার স্বামীকে কেড়ে নিচ্ছিস রোশনি মাথা নিচু করে ফেললো রেশমি তখন রোশনির মাথায় হাত বুলিয়ে বলল তুই আমার ছোট বোন তুই আমাকে এতটা ভালোবাসিস আমার কথায় তুই নিজের ভালোবাসার মানুষটা কেউ আমাকে দিয়ে চলে যাচ্ছিলি আর আমি কতটা স্বার্থপর দেখ নিজের ছোট বোনের ভালোবাসার মাঝখানে বাধা হয়ে দাঁড়িয়েছি তুই আমাকে ক্ষমা কর আমাকে তুই শাস্তি দে এই কথা বলে রেশমি কাঁদতে লাগলো তখন বাবা কিছুটা দূর থেকে বললেন ভুল যখন বুঝতে পেরেছো তাহলে আর কান্নাকাটি করে লাভ নেই রেশমি মা তোমার আপুকে ক্ষমা করে দাও হয়তো সে ক্ষণিকের জন্য বিভ্রান্ত হয়ে ভুল করেছিল রশনি বলল আমি কিছু মনে করিনি বোন তারপর রেশমি হেসে আকাশের হাতে রেশমির হাত তুলে দিয়ে বলল তুই কিন্তু হেরে গেছিস আমার স্বামীকে কেড়ে নিতে পারিস নি কারণ আকাশ আমার স্বামী না প্রেজেন্ট ম্যাডাম স্বামী হাজির এখানে আমাদের গল্পের হ্যাপি এন্ডিং দেখিয়ে সকলের কাছে বিদায় নিলাম প্রিয় ভিউয়ার্স গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি ক্যামেরায় রানা বৈরাগী এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস